কোন দেশের মানুষ কুকুরের দুধ খায়? মনো, নরওয়ে না থাইল্যান্ডে? সঠিক উত্তর মনোতে। মানুষের মস্তিষ্কের মেমোরি কত জিবি? 20 জিবি, 30 জিবি না আনলিমিটেড? সঠিক উত্তর আনলিমিটেড। কোন পশু জন্ম থেকে বোবা হয়? ব্যাঙ, ঘোড়া না জিরাফ? সঠিক উত্তর জিরাফ। একটি সাপের খাবার হজম হতে কতদিন সময় লাগে? 3 দিন, 4 দিন না 5 দিন? সঠিক উত্তর হচ্ছে 5 দিন। কোন প্রাণীর জিহ্বা কাটা থাকে? ভাল্লুক, বাঘ না সিংহ? সঠিক উত্তর ভাল্লুক। কোন ফুল 36 বছর পর একবার ফোটে? নাগপুষ্প, বেলি না জ্যাসমিন? সঠিক উত্তরটি নাগপুষ্প। কোন দেশের রাস্তার রং নীল? নেপাল, ভুটান না কাতার? সঠিক উত্তর কাতার। নিম্নের কোন বস্তুটি কখনো নষ্ট হয় না? তেল, মধু না ঘি? সঠিক উত্তরটি মধু। কোন দেশে মোটা হওয়া বেআইনি? চীন, জাপান না কোরিয়া? সঠিক উত্তরটি জাপান।